বাংলা সিনেমার মতো যদি গাছের সাথে ধাক্কা খাইয়ে ভুলে যেতে পারতাম। I am গৃহিণী। সন্ধ্যাবেলা নাস্তা বানানি নিয়ে চিন্তা করতে করতে আমার মাথার সব চুল পাইকে গেছে রে বুনু। এই যে এক্ষুনি অনেকে কমেন্ট করবে নে, তুমি কি শিলপাটা ছাড়া কাজ করতে পারো না? না গো রে বুনু, করতে পারি না। এই শিলপাটা আমার আত্মার সাথে দেহের সাথে মিশা গেছে, উয়ার সাথে আমার অন্তরে অন্তরে আদান প্রদান হয়ে গেছে। উয়ারে তো আমি কোনোভাবেই ছাড়তে পারতেছি না। এই যা, প্রথমবার কি বাটলাম তা তো করলাম না, রসুন বাটলাম, তারপর হলে আদা। এরপর তুমি একেবারে হাঁড়ি ভইরে কাঁচামরিচ দিবা। ঝাল ঝাল আর স্পাইসি যদি না হয়, তাইলে পরে এই অবলা জিবলাটারে সান্ত্বনা দিবা কি দিয়া? দেখলা তো, মরিচ বাটা হাতে নেওয়ার পরে কি ফাইন লাগতেছে। 1000 টাকার জিনিস আমি তোমাকে 150 টাকার মধ্যে দেখাবো। তা বুনুরও কলাম সুন্দর করে একখান ফাইন করে ধন্যবাদ দিও। আমি তো চার পিস মাংস নিলাম, তোমরা কম বেশায় কইরা নিতে পারো, আর সেই অনুযায়ী কলাম মশলাপাতি বাইটা নিবা। এই যে শিলপাটা আমার, ইয়াতে মশলা বাটতে যা শান্তি, কি কব তোমাকে, এত হালকা শিলপাটা, উয়ারে নিয়ে যদি আমি দৌড় প্রতিযোগিতা দিই, তালি পরেও ফার্স্ট হয়ে যাব। এই যে দেখলাই তো, উল্টাইয়ে পাল্টাইয়ে ঘুরাইয়ে ঘাড়াইয়ে তোমাকে কত সুন্দর করে দেখাচ্ছি। আমায় করে একটু সেইসে নিও, তালি পরে মশলাগুলো ভিতরে সুন্দর করে প্রবেশ করবে, আর খাতেও কোনো মজা লাগবে না। হয়, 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 আমিও বুঝে ফেলাইছি, তোমরা অনেকেই বুঝতে পারছো, কিন্তু তোমাকে ধারণা এক্কেলেই ভুল। তোমরা যা মনে করছো তা কলাম মোটেও না, অন্যরকম অন্য কিছু। এইবার আসো বসো, উয়াগের প্রথম পর্বের মশলা বরণটা সাইরে নেই। শুরুতে তোমার কাঁচামরিচ বাটা দিয়ে বরণ করলাম, তারপর রসুন বাটা, তারপর আদা বাটা, উয়ার মধ্যে একটু জিরার গুঁড়া, তারপর দিলাম লবণ। এইবার তুমি বরণ করা শুরু করে দাও। বরণ করতেই করতে যখন দেখবা তুমি হাপিস হাপিস করতেছো, তখনই ভাববা যে উয়াগের বরণ করা শেষ হয়ে গেছে। ব্যাস, এই পর্যায়ে রাইখা দিবা। এইবার তুমি দৌড়তে দৌড়তে চুলার কাছে যাও, নিয়ে নাও একটা হাঁড়ি, উয়াগে সুন্দর করে হাঁড়ির মধ্যে বসাই দিবা। তোমাকে কিন্তু পার্লারের মতো সাজাইতে বলি নাই, যেমন তেমন করে রাইখে পানি দিয়ে ঢাকনা দিয়ে 5টা মিনিট জাল করবা। তারপর তুমি এপাশ ওপাশ সুন্দর করে উল্টাইয়ে দিবা। তোমাদের বাড়ি কি এমাই করে রান্না করছো কখনো? এই যে দেখো, খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। শুরুতে যে মশলাগুলো বাটছিলাম, উয়ার মধ্যে থেকে অল্প অল্প করে রাইখে দিছি, সেইগুলা তো দিবাই, সাথে একটু গুঁড়া মরিচের গুঁড়াও দিবা। আর দিলাম সয়া সস, তোমাদের বাসায় যদি না থাকে এক কালি বাদ দিতে হবে। এই পর্যায়ে এসে যাহাগের দিলাম, তাহাগের নাম হলো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হয়েছে যে গরম মশলার গুঁড়া। ইয়া তোমাকে দিতে হবে, নাইলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ পাবে না। আর এই যে কর্নফ্লাওয়ার, এটা তোমাকে দিতেই হবে, বাসায় নাই বললে কোনোভাবেই চলবে না, তাহলে আর ইয়া বানানো যাবে না। যেদিন থাকবে সেই দিনই বানাবা। স্বাদের মাত্রা যদি উচ্চ লেভেলে খাতি পছন্দ করো, তাহলে অবশ্যই কিন্তু লেবুর রসটা দিয়ে দিবা। সুন্দর করে সবকিছু মাখাইয়ে টাখাইয়ে এই যে আমি নিয়ে নিলাম একটা ডিম, ইয়ারেও দিতে হবে, ইয়ারে না দিলে চলবে না। প্রথম অর্ধেকটা দিবা, তারপর মাখাইয়ে মাখাইয়ে দেখবা যে কতটা লাগে। আবার হস্তুনির মতো হরাস করে ঢাইলে দিও না, বুঝে শুনে তারপর দিও। এই যে আমার মাখানি হয়ে গেছে, এবার চলে যাব ভাজতে। কি মনে হচ্ছে, কোয়াব? আরে না, অন্য রকমের কিছু। নামটাম আমি দিতে পারবো না, তোমরা দিয়ে নিও। তবে এ স্বাদের ভাগ কাউরে দেয়া যাবে না। তোমাদের কাছে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, এরাম করে একদিন একটু বানাইয়ে খাইও, তাইলে বুঝতে পারবা যে এর স্বাদটা কত দারুণ ছিল। এই যে বাসার মধ্যে একটু মেয়োনিজ বানাই নিলাম, তা দিয়েই খাবো। একটা মাত্র আপন জামাই, তার জন্য করবো না, করবো কি পরের জামাইয়ের জন্য? আজকে গেলাম, তোমরা সবাই অনেক ভালো থাইকো, ধন্যবাদ।